আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, আমরা এই মুহূর্তে অবস্থান করছি আখাউড়া উপজেলাধীন ৯ নং ওয়ার্ড আবদুল্লাপুর দাওয়াতে ইমানি মানবিক কাফেলা নবম ধাপে বন্যায় দুর্গত মানুষের পুনর্বাসন পরিদর্শন করার জন্য এই এলাকাতে মূলত এসেছেন। এবং আমরা এই মুহূর্তে একটি প্রবেশ করছি একটি ঘরের মধ্যে, যে ঘরটিতে কোমর পানি ছিল এবং এই ঘরটিতে খাটের উপরে এখনও তোষকটা ভেজা অবস্থায় পড়ে আছে, অর্থাৎ এই ঘরের মানুষগুলো এখনও ঘরে বসবাস করতে পারছে না। এই কঠিন ভয়াবহতা দেখেই দেশ এবং প্রবাসের যে আমানত আমার কাছে আছে, সেই আমানতগুলো আমানতদারিত্বের সাথেই দুর্গত মানুষের কাছে পৌঁছে দিয়ে দুর্গত মানুষের মুখে হাসি ফোটাতেই দাওয়াত ইমানি মানবিক কাফেলা ঘর টু ঘর, বাড়ি টু বাড়ি, জেলা টু জেলা ছুটে চলছেন। আমরা সবকিছু পরিদর্শন করে সিদ্ধান্ত নিয়েছি এই ঘরটিকে আমরা একদম নতুন করেই নির্মাণ করে দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ, একদম নতুন করে নির্মাণ করে দিব এবং যেন এই বাড়ির মালিকের চাহিদা অনুযায়ী আমরা এই ঘরটিকে নির্মাণ করে দেওয়ার জন্যই আমরা ওয়াদাবদ্ধ হয়েছি। আমরা সেখান থেকে চলে গিয়েছি আরেকটি বাড়িতে। আপনারা জানেন এই এলাকার ম্যাক্সিমাম বাড়ি কিন্তু সাইডগুলো মাটির দেয়াল থাকে। বন্যার এত তীব্র গতি ছিল পানি, যে পানির গতির কারণে কিন্তু এই ওয়ালটি ভেঙে টুকরা টুকরা হয়ে নিচে পড়ে যায়। এই ঘরের বাচ্চা কাচ্চা পরিবার পরিজন এখনো পর্যন্ত কিন্তু এই ঘরে বসবাস করতে পারছেন না। তো তাদের চাহিদা অনুযায়ী বাড়ির মালিকের সাথে আমরা কথা বলেছি, তাদের চাহিদা অনুযায়ী আজকে যা মাল লাগে সবকিছু আমরা কেনাকাটা করে আমাদের সাথে মিস্ত্রি নিয়েছি, আমরা হিসাব করে আমরা আজকেই মালামাল পাঠিয়ে দিব, যেন আগামীকাল থেকেই যেন তারা যেন এই ঘরে বসবাস করতে পারে ইনশাআল্লাহ। তো আপনারা আমরা এই মালামালগুলো আজকে কেনাকাটা করব ইনশাআল্লাহ। আমাদের সাথে আজকে উপস্থিত আছেন আখাউড়া উপজেলা আহলুস সুন্নাত ওয়াল জামাতের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ লিটন মিয়া এবং আখাউড়া উপজেলা ৯ নং ওয়ার্ডের সম্মানিত মেম্বার সহ আব্দুল কুদ্দুস ভাই, ইউসুফ ভাই সহ করে আমাদের সাথে উপস্থিত আছেন। আমাদের সাথে আরো উপস্থিত আছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা আহলুস সুন্নাত ওয়াল জামাতের সাংগঠনিক সম্পাদক জনাব অধ্যক্ষ নুরুল ইসলাম খান শাহিন সাহেব, তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন। দেশ এবং প্রবাসের সবার আমানত দুর্গত মানুষের ঘরে পৌঁছে দেওয়া এবং দুর্গত মানুষের মুখে হাসি ফোটানোই দাওয়াতে ইমানি মানবিক কাফেলার লক্ষ্য এবং উদ্দেশ্য। এখন কথা বলবেন অধ্যক্ষ নুরুল ইসলাম খান শাহিন সাহেবকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
দেশবরেণ্য আলেমে দ্বীন, মানবতার কাজে যিনি নিজেকে অত্যন্ত সফলভাবে পরিচয় করতে পেরেছেন, এই বন্যা দুর্গত এলাকাগুলোতে যিনি নিজের জীবন বাজি রেখে মানবেতর জীবনযাপন করা মানুষগুলোর জন্য উপহার সামগ্রী এবং আপনাদের সহযোগিতা যিনি অত্যন্ত নিষ্ঠার সাথে যিনি পৌঁছে দিয়েছেন আল্লামা গিয়াসউদ্দিন Taheri হুজুর। আমরা আজকে ওনার এই কাজের সাথে আমিও উপস্থিত হয়েছি। আমরা আখাউড়াতে বাজার, গাজীর বাজারে। এখান থেকে আমরা কতগুলো ঘরের জন্য, ঘর পুনর্নির্মাণের জন্য এবং নতুন ঘর নির্মাণের জন্য আমরা কিছু মাল সামগ্রী এখান থেকে কিনেছি। এই অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ওই ওয়ার্ডের দায়িত্বরত মেম্বার সাহেবের মাধ্যমে আমরা এই জিনিসগুলো পৌঁছাতে পারবো। তো আগামী দিনগুলোতে আমাদের এই চেষ্টা, হুজুরের এই চেষ্টা যেন অব্যাহত থাকে, আপনাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ আপনাকে।